ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৯টি দোকান পুড়ে গেছে। সোমবার ৩রা নভেম্বর ভোর ৫:৩০টার দিকে বাজারের ইসলাম মিষ্টান্ন ভান্ডারের পশ্চিম পাশের জালালউদ্দিন মার্কেটে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোরবেলা বাজার বন্ধ থাকাকালীন হঠাৎ একটি দোকানে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন আশপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসী আগুন নেভানোর চেষ্টা চালান। পরে নবীনগর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে এসে প্রায় এক ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে।
আমরা সকালে একজন ফোন দিয়েছে, আমরা খাজানগর ঘুমাইছিলাম আর কি, প্রায় ৫:৪৫টার দিকে। তো আমি আইসা দেখি যে ফায়ার সার্ভিসের লোক দাঁড়ায় রয়েছে, পানি নাই। পরে আমি শাটারগুলো খুলে দিয়েছি, খুলে দিয়ে দেখি ভিতরে আগুন জ্বলতেছে। আগুন নিবানোর মতো সিস্টেম হইতেছে, আর পানি নাই, পানি পাইপ লাগাই নিয়ে দাঁড়া রয়েছে। তো প্রায় 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করার পরে পানি আসছে। পানি আসতে আসতে তো আমার দোকান পুরো পড়ে গেছে, মাল বের করার মতো কোনো সিস্টেম দেখি নাই। আমার এখানে প্রায় মনে হয় প্রায় 30 লাখ টাকার উপরে মাল ছিল, সব প্যারাশুট তেল, কিউট তেল, সব দামি দামি আইটেম ছিল। এটা কসমেটিকের মাল,
ইউনিলিভারের ক্লোজ আপ, পেপসোডেন্ট এগুলা হয়তো মানে সব দামি ব্র্যান্ডের মাল এগুলা।
ইউনিলিভারের মাল ছিল।
এটাই মূল্যবান রুমটা হলো এটাই।
10 টাকা 10 টাকার জিনিস বের করা।
আপনি এখানে আসছিল আপনার 900 600 কার্টন, 600 কার্টন তেল সেদিন লাগাইছি। আর পরের দিন আসলো, আগে আসলো 300 কার্টন, তারপরে একটি আসলো 200 কার্টন, টোটাল 1200 তেল ছিল। আর চিনি বস্তা ছিল আপনার 320 বস্তা, আর আগে আসলো 100 বস্তা, মোট 400 বস্তা চিনি ছিল।
অগ্নিকাণ্ডে তিনজন ব্যবসায়ীর ৯টি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে। ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছেন নারায়ণ সাহা, স্বপন চন্দ্র সাহা ও আক্তার হোসেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। এ ঘটনায় নবীনগর বাজারের ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় প্রশাসন ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দিয়েছে। মাসুদুল হক, Kaalchakra 24।